প্রথম দফার মনোনয়নের শেষ দিন এগারোই এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ। কোচবিহার আলিপুরদুয়ারে প্রথম দফার ভোট। আজ মনোনয়ন পেশের শেষ দিন এবং শেষ দিনে মনোনয়ন জমা দেবেন কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। প্রথম দফার মনোনয়নের শেষ দিন, প্রথম দফায় এগারোই এপ্রিল ভোট গ্রহণ কোচবিহার ও আলিপুরদুয়ারে এবং আজই মনোনয়ন পেশের শেষ দিন। শেষ দিনে মনোনয়ন জমা দিচ্ছেন নিশীথ প্রামাণিক এবং নিশীথ প্রামাণিককে লড়তে হবে তৃণমূলের পরেশ অধিকারী, কংগ্রেসের প্রিয়া রায় চৌধুরী, বামেদের গোবিন্দ রায়ের বিরুদ্ধে। আরো একবার দেখে নিতে চাইবো কোচবিহারের প্রার্থী কারা কারা রয়েছেন। তৃণমূলের হয়ে লড়বেন পরেশ অধিকারী, কংগ্রেসের প্রিয়া রায় চৌধুরী, বামেদের গোবিন্দ রায়, বিজেপির নিশীথ প্রামাণিক। প্রবীর কুণ্ডু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রবীর, আমরা প্রথম থেকেই দেখেছি যে নিশীথ প্রামাণিককে প্রার্থী করা নিয়ে বিজেপির অন্দরে ক্ষোভ ছিল, সেই ক্ষোভ প্রশমিত করতেই কি দেরি হয়ে গেল মনোনয়ন জমা দিতে?
দেখো, অনেকটাই বিজেপির অন্দরে কিন্তু ক্ষোভ বিক্ষোভ ছিল এবং মূলত প্রার্থী ঘোষণা নিয়েও একটা অনেকটা সময় চলে যায় এবং তারপরে দেখা যায় যে নাম ঘোষণার পর বেশ কয়েকটা দিন কাটে দলের অভ্যন্তরীণ কোন্দল মেটাতে এবং যেখানে এই কোন্দল মেটাতে দলের কেন্দ্রীয় নেতৃত্বকে অব্দি হস্তক্ষেপ করতে কোচবিহারে ছুটে আসতে হয় এবং সেই ক্ষোভ মেটানোর পর এখনো পর্যন্ত কিন্তু দেখা গেছে যে বিজেপি প্রার্থী তিনি এখনো অব্দি প্রচারে নামেননি এবং এখনো অব্দি তিনি ব্যস্ত রয়েছেন দলের বিভিন্ন কর্মীদের বিজেপিতে টেনে যোগদান করাতে।
হুম হুম হুম
তো সব মিলিয়ে অনেকটা এবং।
অর্থাৎ এখনো পর্যন্ত দলের অভ্যন্তরীণ ড্যামেজ কন্ট্রোলে চলছে, প্রচারে নামতে পারেননি নিশীথ প্রামাণিক। তবে শেষ দিনে আজ মনোনয়ন জমা দিচ্ছেন নিশীথ প্রামাণিক। কোচবিহারের পাশাপাশি আলিপুরদুয়ারের প্রথম দফার ভোট, সেদিকে নজর রাখবো। আলিপুরদুয়ারে তৃণমূলের হয়ে লড়বেন দশরথ তির্কে, কংগ্রেসের মোহনলাল বসুমাতা, বামেদের মিলিয়ে ওরাও এবং বিজেপির জন বার্লা। জন বার্লাও আজই মনোনয়ন জমা দিচ্ছেন।